আসিফ নজরুল স্যার, যিনি ঢাকা ইউনিভার্সিটির আইনের শিক্ষক এবং আইন উপদেষ্টা, তিনি বলেছেন আমাদের সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনা যে অপরাধ করছেন তা 1971 সালে পাকিস্তানিরা যে অপরাধ করছে তার থেকেও বেশি, অর্থাৎ যে জঘন্যতম অপরাধ শেখ হাসিনা করেছেন তার থেকে কিছুটা কম করছে 1971 সালে পাকিস্তানিরা। এই বিষয়টিকে পরবর্তীতে তিনি বুঝতে পেরে দুঃখ প্রকাশ করে বলেন যে দুটোই জঘন্যতম অপরাধ, অর্থাৎ পাকিস্তানিরা আমাদের উপরে যে অপরাধ করেছিল, যে খুন করেছিল, যে অন্যায়গুলো করেছিল, এটাও যেমন জঘন্যতম অপরাধ, আমাদের সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনা তার শাসনামলে যে অপরাধ করেছেন সেটাও জঘন্যতম অপরাধ, অর্থাৎ এই দুটোই জঘন্যতম অপরাধ। সুতরাং প্রথমে তিনি দুঃখ প্রকাশ করছেন যে তিনি পাকিস্তানের সাথে তুলনা করে পাকিস্তান থেকেও বেশি অপরাধ করছে, এবং পরবর্তীতে তিনি বলছেন যে দুঃখ প্রকাশ করে যে দুটোই সমান অপরাধ, দুটোই জঘন্যতম অপরাধ। অর্থাৎ তিনি এখানে ডিরেক্টলি সমান বলেনি, বাট সমান বলতে চেয়েছেন। তার আগে শেখ হাসিনার অপরাধকে জঘন্যতম আরো বেশি বড় অপরাধকে অপরাধ হিসাবে তুলে ধরেছেন এবং দুঃখ প্রকাশ করে সরি বলে তিনি এটাকে সমান কাতারে নিয়ে আসতে চেয়েছেন, অর্থাৎ পাকিস্তানে যে অপরাধ করেছে এবং আমাদের সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনা যে অপরাধ করেছে দুটোই সমান অপরাধ হিসাবে তিনি বোঝাইতে চেয়েছেন। অর্থাৎ তিনি বলেছেন যে দুটোই জঘন্যতম অপরাধ, কিন্তু কথা হচ্ছে যে অর্থাৎ তিনি এটাকে সমান অপরাধ হিসেবে তুলে ধরার চেষ্টা করছেন। এবং তিনি আরেকটা কথা বলছেন যে 25শে মার্চ কালো রাতে পাকিস্তানিরা যখন আমাদের উপরে হামলা করে তখন আমরা তো স্বাধীনতা ডিক্লেয়ার দিয়েছি, অর্থাৎ আমরা স্বাধীনতা ডিক্লেয়ার দিয়েছি বলেই, স্বাধীনতার ঘোষণা দিয়েছি বলেই তারা আমাদেরকে হামলা করেছে, না হলে হামলা করতো না। মানে তার কথাই বোঝা যাচ্ছে, কেননা উনি বলতে চাচ্ছেন যে 1971 সালের 25শে মার্চ কালো রাতে আমরা স্বাধীনতার ঘোষণা করছি, তারপরেই তারা এই হামলা করেছে, অর্থাৎ আমরা স্বাধীনতা ডিক্লেয়ার করছি বলেই তারা হামলা করছে, না হলে তারা করতো না। এই কথা সারমর্ম এটা দাঁড়ায়। সুতরাং এই দুটো বিষয় নিয়ে আলোচনার একটু বিষয় এখানে আছে বা আলোচনা করার প্রয়োজন বোধ আমি করছি। এর আগে আমি 71-এর দুই একটা কাহিনী, দুই একটা কথা বলে নি, তাহলে গভীরতাটা বোঝা যাবে। 1971 সালের 25শে মার্চ কালো রাত, যে কালো রাতের কথা আমাদের আসিফ নজরুল স্যার বলেছেন, এই কালো রাতের ঘটনাটা আমি এক মিনিটের খুব স্বল্প করে আমি একটু বর্ণনা করতে চাচ্ছি যে 1971 সালের 25শে মার্চ কালো রাতে সেনাবাহিনী যখন ব্যারাক থেকে বের হয় তখন রাত 11টার মতো বাজে, সেই সময় 10:30 থেকে 11টা, এই সময় তারা সেনাবাহিনী থেকে ব্যারাক থেকে সেনাবাহিনী বের হয়ে আসে বঙ্গবন্ধুর বাড়ির দিকে হামলা করার জন্য। শুধু বঙ্গবন্ধু বাড়ি নয়, বিভিন্ন জায়গায়। কিন্তু হামলা যে হতে পারে এই বিষয়টি তৎকালীন আওয়ামী লীগের নেতৃবৃন্দ জানতে পেরেছিলেন বা বুঝতে পেরেছিলেন যে হামলা হতে পারে আজকে রাতে। এই জন্য এই বঙ্গবন্ধুর বাড়ি ব্যারাক থেকে, সামরিক যে ব্যারাক আছে, সামরিক ব্যারাক থেকে বঙ্গবন্ধুর বাড়ি পর্যন্ত দুধারে যে গাছগুলো ছিল, এই গাছ কেটে কেটে রাস্তা ব্লক করা হয়। বিভিন্ন ধরনের গাড়ি দিয়ে রাস্তা ব্লক করে রাখা হয়, যাতে সেনাবাহিনী যদি বের হয় সরাসরি বঙ্গবন্ধুর বাড়িতে না পৌঁছাইতে পারে। এর কারণে এবং ব্যারিকেড সৃষ্টি করে তৎকালীন আওয়ামী লীগের নেতৃবৃন্দ। তখন এই সেনাবাহিনী অর্থাৎ এই পাকিস্তানি হানাদার বাহিনী দুই ধারে, অর্থাৎ এই রাস্তার দুই ধারে যেসব বাড়িগুলো ছিল, নির্বিচারে এই বাড়ির উপরে বোমা ফেলে, মর্টার শেল ফেলে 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 ঘুমন্ত মানুষকে হত্যা করে। তারা শুধুমাত্র বঙ্গবন্ধুর বাড়ি যায়নি, প্রথম তারা শহরের বড় বড় যারা নেতৃবৃন্দ ছিল বিভিন্ন বাড়িতে গিয়েছে, যাদেরকে ধরে ধরে হত্যা করা হয়েছে। শুধু ঢাকা শহরে নাই, বিভিন্ন জায়গায় সারা সিটিতে অন্যান্য শহরেও তারা এভাবে হামলা করেছে এবং রাজারবাগ পুলিশ লাইনে তারা হামলা করছে। এবং প্রথমবারের মতো রাজারবাগ পুলিশ লাইনে আমাদের পুলিশের হাতে যে ছোটখাটো অস্ত্র ছিল সেই অস্ত্র দিয়ে প্রতিরোধ করার চেষ্টা করে। অর্থাৎ আপনি কল্পনা করতে পারেন যে যে রাতে রাস্তা দুধারে মানুষ, যে ঘুমন্ত মানুষগুলো শুয়ে আছে, সেই ঘুমন্ত মানুষের উপরে মর্টার শেল মেরে হত্যা করছে ঘুমন্ত মানুষের উপরে, সেই বিষয়টিকে উপস্থাপন করছে যে এই অপরাধটা তো, এই ঘৃণিত অপরাধটা তো করেছে স্বাধীনতা ঘোষণার পরে। আর একটু বলে রাখি এখানে, স্বাধীনতার ঘোষণা আসে এই হামলা শুরু হলে, অর্থাৎ 10:30 বা 11টার সময় বের হওয়ার পরে যে হামলাটা শুরু হয়, এই হামলার বিষয়টি যখন বঙ্গবন্ধুর কাছে চলে যায় যে পাকিস্তান বাহিনী আমাদেরকে হামলা করেছে, ব্যারাক থেকে বের হয়ে এসে হামলা করেছে, তখন বঙ্গবন্ধু তার বাড়িতে বসেই তিনি স্বাধীনতার ঘোষণা ইপিআর এর মাধ্যমে ঘোষণা করেন। এবং এই স্বাধীনতার ঘোষণাপত্রটি সেই 25শে মার্চ কালো রাত, অর্থাৎ কালো রাতে রাত 12টার পরবর্তীতে পরপরই এই ঘোষণাটা দেওয়া হয়। এই জন্যই আমাদের স্বাধীনতা 26শে রাত, অর্থাৎ রাত 12টার পরেই 26 তারিখ এসে যায়। এর জন্য 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। ধারণা করা হয়, বিভিন্ন ধরনের রিপোর্টে বা গবেষণায় দেখা হয় যে শুধুমাত্র এই 25শে মার্চ রাতে এক রাতে 50,000 থেকে 1 লক্ষ মানুষকে হত্যা করে একটি রাতে। একটি রাতে 50,000 থেকে 1 লক্ষ মানুষ হত্যা করে বিভিন্ন গবেষণায় এসেছে। সে বিষয়টিকে আমাদের আসিফ নজরুল স্যার বলছেন যে এই হত্যাকাণ্ডটি তারা ঘটিয়েছে আমরা স্বাধীনতার ঘোষণা দিয়েছি বলে। কিন্তু আমরা স্বাধীনতার ঘোষণা দিয়েছি এই হামলা হওয়ার পরে, অর্থাৎ 25শে মার্চ কালো রাতে যখন হামলা করে, এই হামলার বিষয়টি যখন বঙ্গবন্ধু জানতে পারেন, তখন ইপিআর এর মাধ্যমে তিনি ঘোষণা করেন, যে ঘোষণাপত্রটি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে 26 তারিখ সারাদিন বাজানো হয়, অর্থাৎ এই বিষয়টি সেদিন থেকে শুরু হয়।
এখন তিনি আরো কয়েকটা বিষয় আমি কথা বলে আর দুটো বিষয়ে কথা বলবো এই 1971 সালের। আরেকটা বিষয় হলো, আমরা বিভিন্ন ধরনের গণকবর পেয়েছি। এখন পর্যন্ত বাংলাদেশে আবিষ্কৃত গণকবরের সংখ্যা 1100। এই 1100 গণকবরের মধ্যে এক একটি কবরের লাশ পাওয়া গেছে, কোথাও কোথাও 2000 2500 মতো লাশ পাওয়া গেছে, কোথাও 1000, 2000, 2500 পর্যন্ত একটি গণকবরে লাশ পাওয়া গেছে। আমরা যদি একটি গণকবরে যদি আমি এভারেজ 1000 করে লাশ কাউন্ট করি, 1100 গণকবরে কতগুলো লাশ ছিল? এছাড়াও আরেকটি কথা বলতে পারি আমরা, আমি সেই নদীটির নাম আমি খুব ভদ্রা নদী বা এই ধরনের যে নদীটির নাম আমি এই মুহূর্তে ভুলে গেছি, যে নদীটি ভারতের সাথে বাংলাদেশে ডিভাইড করে, এই নদীটির নাম খুব সম্ভবত ভদ্রা নদী বা এই ধরনের কিছু একটা, আমি নামটি সরাসরি ভুলে গেছি। তো এই নদীর পরে, এই নদীর ধারে অর্থাৎ এই বাঙালিরা এই জীবন বাঁচানোর জন্য, জীবন রক্ষা করার জন্য, ভারত যাওয়ার জন্য এই নদীর ধারে ছোট্ট একটি বাজার আছে, সেই বাজারের ভিতরে এসে আশ্রয় নেয়। যেহেতু দিনের বেলা আশ্রয় নিয়েছে সারাদিন ধরে, নিয়ে রাতের বেলা রাতের আধারে এই নদী পার হয়ে ভারত চলে যাবেন। এই বিষয়টি পাকিস্তানি হানাদার বাহিনী বুঝতে পারে যে এইখানে বহু মানুষ এইখানে আছে, এই নদীর ধারে ছোট্ট একটা বাজার আছে, এই বাজারের উপরে আছে। এই বাজারের উপরে জানার পরে ঠিক বিকেল বেলা, যেহেতু রাত্রে পাড়ি দিবে এই বিষয়টি হানাদার বাহিনী জেনে গেছে, বিকেল বেলা ওই জায়গায় সেনাবাহিনী কয়েক প্লাটুন সেনাবাহিনী গিয়ে নির্বিচারে ব্রাশ ফায়ার করে, ব্রাশ ফায়ার করে এই মানুষগুলো লাথি দিয়ে দিয়ে নদীতে ফেলে দেয়, যে শত শত লাশ, হাজার হাজার লাশ নদীতে ভেসে যায় এবং প্রায় 10,000 মতো লাশ ওনারা চলে যাওয়ার পরে ওই জায়গা পড়েছিল। পরবর্তীতে এই লাশগুলো সৎকার, যারা হিন্দু ছিল হয়তো সৎকার কিংবা মুসলমান ছিল তাদেরকে কবর দেওয়ার মতো পরিবেশ ছিল না, এত জনশক্তি ছিল না। পরবর্তীতে এখানে বাঙালির যারা আশেপাশে ছিল তারাও এই লাশগুলো নদীতে ভাসিয়ে দেওয়া হয়। সুতরাং তাদের অর্থাৎ পাকিস্তানি বাহিনীর, এই পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের উপরে কিভাবে নির্যাতন করেছে তার ছোট্ট হানাদার বাহিনী আমাদের উপরে কিভাবে নির্যাতন করেছে তার ছোট্ট তিনটি ক্লিপ বা তিনটি বিষয়ে শুধুমাত্র আমি উপস্থাপন করলাম, যেখানে 30 লক্ষ মানুষ হত্যা করা হয়েছে। 30 লক্ষ হয় কিনা এই তিনটা বিষয়ে যদি আমরা একটু গভীরভাবে চিন্তা করি বা গবেষণা করি তাহলে বোঝা যাবে যে 30 লক্ষ মানুষ হয় কিনা। এই 30 লক্ষ মানুষ হত্যা করার পরে এর সাথে যদি আমরা তুলনা করি আমাদের সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনার এই শাসন আমল কিংবা এই জুলাই আন্দোলনে, এই বিষয়টাকে যদি তুলনা করি তাহলে বুঝতে হবে যে আপনার জ্ঞানের সীমাবদ্ধতা কতটুকু। আপনি ঢাকা ইউনিভার্সিটির টিচার হতে পারেন, কিন্তু আপনার হয় জ্ঞানের সীমাবদ্ধতা আছে, অথবা আপনি আপনার পোস্ট ধরে রাখার জন্য কাউকে না কাউকে খুশি করার জন্য আপনি এই কথা বলছেন। সুতরাং আমরা যে যাই করি না কেন, আমার অবস্থান, আমার নিজস্বতা, আমার ব্যক্তিত্ব ধরে রাখা উচিত। পোস্টের জন্য নিজের ব্যক্তিত্ব জলাঞ্জলি দেওয়া কখনোই সমীচীন নয়। এর আগে আমি জানি যে আপনি আসিফ নজরুল স্যার বিভিন্ন সময়ে বক্তৃতায় আওয়ামী লীগের বিরোধিতা করলেও 71কে আপনি ধারণ করেন এবং 71 বিষয়ে আপনি বারবার বক্তব্য দিয়েছেন। আপনি আওয়ামী লীগ সরকারের সমালোচনা করছেন, শেখ হাসিনার সমালোচনা করলেও মাঝে মধ্যে দুই একটা ভালো কথা বলেছেন, যেটাকে আপনার পজিশন অর্থাৎ আপনি যে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক, আইনের শিক্ষক, এই বিষয়টিকে প্রকাশ করে যে আপনার অবস্থান। সেই আপনি যখন এই কথা বলেন তাহলে আমি ধরে নিব যে আপনি কাউকে না কাউকে খুশি করার জন্য এই ধরনের বক্তব্য দিচ্ছেন। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্য একটা বিষয় নিয়ে অন্য এক সময় কথা বলবো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।